নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে ইন্দ্রজিৎ মিশ্র। এই মুহূর্তে আমি এক দুর্ঘটনার খবর নিয়ে আপনাদের কাছে এলাম। এই কিছুক্ষণ আগেই দাসপুর থানার তেমুহনীঘাট স্টিল ব্রিজ সংলগ্ন এলাকায় বাঁধ থেকে নিচে পড়ে গেল হোন্ডা অ্যাকটিভা। হ্যাঁ, নতুন স্কুটি কিনে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা ঘটে। স্কুটি চালিয়ে ফিরছিলেন দুই যুবক। দুই যুবকই ওই অ্যাকটিভা নিয়ে বাঁধের নিচে পড়ে যায়। দুজনকেই স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় চিকিৎসককে ডেকে চিকিৎসার ব্যবস্থা করে।
শোরুম থেকে আনন্দযাত্রা, মিনিটের মধ্যে আতঙ্ক। ব্রিজ থেকে 20 ফুট নিচে গড়ালো নতুন অ্যাকটিভা। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। নতুন স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। দাসপুরের তাতারখা গ্রামের বাসিন্দা বলাই দাস শুক্রবার শোরুম থেকে হোন্ডা অ্যাকটিভা স্কুটি কিনে বাড়ি ফিরছিলেন। তার সঙ্গে আরও একজন সহযোগী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তেমুহানি ঘাটের স্টিল ব্রিজের কাছে স্কুটির নিয়ন্ত্রণ হঠাৎই বিগড়ে যায়। মুহূর্তের মধ্যে স্কুটি সহ দুজনেই সোজা বাঁধের দিকে ঘেঁষে প্রায় 20 ফুট নিচে পড়ে যান। পড়ে যাওয়ার শব্দ শুনে আশেপাশের মানুষ ছুটে এসে দুজনকেই উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে ঘটনাটি দেখে মনে হয়েছিল মারাত্মক চোট পেয়েছেন তারা। তবে দ্রুত স্থানীয় মানুষের তৎপরতায় আহতদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসার ব্যবস্থা করা হয়। নতুন গাড়িকে কেন্দ্র করে আনন্দঘন মুহূর্তের মধ্যে এমন দুর্ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
লাইটটা ভালো করে মার, লাইটটা।
বনটা পাল্টাতে হবে, বনটা পাল্টে দিয়ে সেইটা দিয়ে ঘুরিয়ে, সেইটা দিয়ে নিয়ে যেতে হবে, সেটা দিয়ে নিয়ে যেয়ে সেই ঘরে গাড়ি দিয়ে নিয়ে যেয়ে সেই বাগান দিয়ে ঢুকিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, পুরা ভেঙে গেছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।